নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই মনে হয় যেন কত কাজ, তাই না? অনেক কাজ মনে হয়, কেন মনে হয় ঠিক বুঝি না, কিন্তু সকাল থেকে উঠেই না খুব হুড়োহুড়ি পড়ে যায়। সকালবেলার বাসি কাজ সেরে মনে হয় সবাইকার আগে ঠাকুর দিই। ঠাকুর না দিলে তো মনটা ভালো লাগে না, তাই সবাইকার আগে ঠাকুর দিয়ে নিলাম। সমস্ত ঠাকুরের গোছগাছ করে একটু বাইরে এসছি। বাইরে বারান্দায় দেখো কি জ্যাম হয়েছে রাস্তায়, প্রচুর গাড়ি ঘোড়া আমাদের এখান দিয়ে যায়, স্কুল বাস থেকে শুরু করে, মানে আমরা এত হইহট্টগোলের মধ্যে থাকি না, খুব নিরিবিলি জায়গা আমাদের পোষায় না। এই গেটটা উঠেছে আর কত গাড়ি যাচ্ছে, আর ক্যাচর ম্যাচর ঝগড়াও বেঁধে যায় মাঝে মধ্যে। ওই দেখি ওপর থেকে আমরা কি আর করব। তো যাক গিয়ে এবারে রান্নাঘরে ঢুকতে হবে, একটু রান্নাবান্নার ব্যাপার আছে। এবারে আমাদের ভুল্লা রাজা তো ঘুম থেকে উঠে পড়েছে, দেখো একটা বড় লাঠি নিয়েছে। এবার আমাকে ডেকে নিল, ডেকে নিয়ে এই যে ঘরের ভেতর ঢুকে এবার আমাকে নিয়ে চলবে খেলা। এখন কতক্ষণ যে কী হবে তার ঠিক নেই। একটু বাদে ওর মা একটু খাওয়াতে নিয়ে যাবে, তখন আবার গিয়ে একটু রান্না করি, আবার আসি, আবার ওকে ধরি। ওই দেখো প্রথমেই বাবা লোকনাথের মুকুটটা নিয়ে খুলে ফেলে দিল ছুঁড়ে। এই এক এক করে চলছে ঠাকুর ঘরের আমার অবস্থা। সবে পুজো দিয়ে গেছি আর অবস্থা দেখছো কি করছে। ও ওর মতো করেই যাবে, কিছু বলার নেই। ঠাকুরকে বলছি নমো করতে, তাই এটা নমো হচ্ছে। এরকম নমো কে করে জানি না, ওর মনে হয়েছে নমো করা। এবারে আমাকে নিয়ে বাইরে চলো, আমি বাইরে যাচ্ছি না বলে নিজেই চাবি খুলে ফেলছে। চাবি খুলে এবারে বাইরে যাবে। ওই দিকটা হয়ে গেল, এবার এলো ঘরে। ঘরে এসে ক্যারাম বোর্ড পেতে দাও, আর যত খেলনা আছে সেইগুলো নিয়ে দুনিয়ায় ছড়াছড়ি করেছে। আর ওর মা ওখান থেকে চেঁচাচ্ছে, এগুলোকে সমস্ত এখন গোছাতে হবে। এইভাবে চলছে আমার আর কি সারাদিনের কাজকর্ম। আজকে মিশো থেকে একটা জিনিস কিনলাম, দেখো এই কাটারটা, অনেক রকমের মানে ব্লেডগুলো রয়েছে। আমার খুব দরকার আর কি, আলু সেই ঝুড়ো আলু ভাজা যেটা বলে আর কি, ওটা করতে খুব সুবিধা হয়। আর আলুটা দেখো এটার মধ্যে একটুখানি টাইট করে নিয়ে এবারে যদি এইভাবে ঘষা যায় তাহলে খুব সুন্দর করে আলু ভাজা, চিপস, নানান ধরনের ব্লেডগুলো রয়েছে। বেশ ভালোই, এটা অনেকদিন থেকে পছন্দও ছিল, তাই জন্য ভাবলাম কিনি। আর রোজকারের রান্না আমার শেষ, রান্না আর কি দেখাবো। এইভাবে আমার সারাদিনটাই এখন কেটে যায়। আর সবথেকে বড় কথা, আমাদের নাতি আছে তো ভুল্লা রাজা, ও উঠে গেলে ঘুম থেকে ব্যাস চলল। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই জানিও।